আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আজকে খরগোশের কিছু তথ্য জানাতে। যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে ফুল ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন খরগোশের কিছু তথ্য। অনেকেই কিন্তু বাসায় খরগোশ পেলে থাকেন, খরগোশ কিন্তু বাচ্চা দেয় না। তো বাচ্চা কেন দেয় না আজ কিন্তু সেটা আপনাদের বলবো। অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে কিন্তু জানতে পারবেন কেন খরগোশের বাচ্চা দেয় না। তো খরগোশের বাচ্চা না দেওয়ার কিন্তু অনেকগুলা কারণ আছে, সেই কারণগুলো আজকে আপনাদের বলবো। সবাই প্লিজ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, জলদি সাবস্ক্রাইব করে নেন। প্রতিনিয়ত ভালো ভালো কন্টেন্ট আমার চ্যানেলে পেয়ে যাবেন। অনেকে বাজার থেকে খরগোশ কিনে আনেন, খরগোশ কিন্তু দুইটাই হয়তো সম্ভবত ছেলে দিয়ে দেয় কিংবা দুইটাই মেয়ে দিয়ে দেয়। আবার আছে যে যদি একটু বয়স্ক বেশি কিনে আনেন, ওদের বাচ্চাটা দেওয়ার ক্ষমতা কমে যায়। আপনারা চেষ্টা করবেন কম বয়সী বাচ্চা কেনার জন্য। আপনারা যখন কম বয়সী বাচ্চা কিনে আনবেন, হ্যাঁ দেখবেন যে দীর্ঘ লং টাইম বাচ্চা ওরা দিয়ে থাকবে। তো সেইগুলা বাচ্চা দেখা যাচ্ছে যে প্রথমবার হয়তো 3টা কিংবা 4টা এরকম দিবে, পরের বার 6টা এরকম করে দিবে, 6টা 5টা 7টা এরকম করে কিন্তু খরগোশের বাচ্চা দিয়ে থাকে, সব সময় দিবে। কখনো বয়স্ক খরগোশ কিনে আনবেন না। বয়স্ক যদি খরগোশ কিনে আনেন, দেখা যাচ্ছে যে টোটালি বাচ্চা দিবে না আপনাদের। ও টোটালি বাচ্চা দিবে না, কারণ হচ্ছে ওর বাচ্চা পাড়ার ক্ষমতাটা একদমই কমে যায়। এর কারণে কিন্তু অনেকেই বয়স্ক খরগোশ বাজারে বেচে থাকে। কেউ কিন্তু কখনো ভালো জিনিস কেউ বিক্রি করবে না। ধরেন এই খরগোশ থেকে আমি ভালো রেজাল্ট পাইতেছি, আমি কিন্তু কখনো চাবো না যে এই খরগোশ আমি বেচে ফেলি। তো যখনই আমার খরগোশে দেখবো আমি কোনো প্রকারের এক ডিস্টার্ব বের হয়েছে, তখনই কিন্তু আমি চেষ্টা করবো যে খরগোশগুলা বিক্রি করে ফেলি। তো অনেকেই কিন্তু খরগোশ কিনে প্রতারণার শিকার হচ্ছে। তো অনেকেই আবার এই খরগোশ বাজার থেকে কিনে আনছেন, কিনে আনার পরেই কিন্তু 2-3 মাস পরে বাচ্চা দিয়ে দেয়। তো সবাই দেখে শুনে ভালোভাবে কিনবেন। আর আপনারা নিউ অ্যাডাল্ট গুলা কিনবেন, আর মেল ফিমেল দেখে যাচাই করে তারপরে কিনবেন, যাতে আপনাদের কোনো প্রকারের সমস্যা হয় না। আর অনেকেই কিন্তু বলে দেয় যে ভাইয়া 10 দিন পর কিংবা 5 দিন পর বাচ্চা দিবে। আসলে এগুলো আপনারা বিশ্বাস করবেন না। আপনাদের মন মতো আপনারা দেখে শুনে কিনে আনবেন। আশা করি আমার ভিডিওটি দেখে অনেকে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।